Good morning my YouTube and Facebook family. আজকে তোমাদের সাথে পটল ভরার রেসিপি শেয়ার করব, তো চলো স্টার্ট করা যাক। এখানে দেখো কড়াইয়ের মধ্যে পটলগুলোর বিচিগুলো ভালো করে বার করে ওটাকে একটুখানি হালকা কাট করে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে তেলের মধ্যে দিয়ে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেখো এখানে ভেজে নেওয়া হচ্ছে পটলগুলোকে। আর যে বিচিগুলো আমরা বার করেছিলাম ওগুলো দেখো এখানে আছে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পুরো পটলের বিচি, এটাকে এখন গ্রাইন্ড করে নিতে হবে জল দিয়ে। দেখো এখানে গ্রাইন্ড হয়ে গেছে পুরো বিচিগুলো। আর এখানে দেখো পটলগুলো ভাজা হচ্ছে। এখানে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর আমচুর পাউডার দেওয়া হলো। দেখো দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হবে এই বিচিগুলোর সাথে। বিচিটাকে যে বাটা হলো ওটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দেখো মা ভালো করে মিশিয়ে নিচ্ছে। যারা কিন্তু পটল খেতে পছন্দ করো না তারা একবার এই রেসিপিটা বানিয়ে তোমরা দেখো, একদম আঙুল চেটে চেটে খাবে তোমরা। দেখো এখানে মিশানো হয়ে গেছে। এরপরে এটাকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে নিতে হবে। এখানে দেখো মা ভালো করে ভেজে নিচ্ছে। তারপরে পরিমাণ মতো জল অ্যাড করে দিল, দিয়ে নিয়েও আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো এটার মধ্যে পরিমাণ মতো নুন দেওয়া হলো। জল দেখো শুকিয়ে গেছে এটা দিয়ে নিয়ে নুন দিয়ে এটাকে পটলের মধ্যে ভরে নিতে হবে। দেখো এখানে পটলের মধ্যেও ভরে নেওয়া হয়েছে। ভরাটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এই দেখো এখানে পটলের মধ্যে ভরে নেওয়া হয়েছে। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে আবার তেল নেওয়া হয়েছে। আর মশলা যেটা আমরা করেছিলাম ওটার মধ্যে একটুখানি জল দিয়ে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে নেওয়া হয়েছে। দিয়ে এখানে দেখো এরপর এটার মধ্যে পটলগুলোকে ছেড়ে দিতে হবে। সব পটলগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে একে একে করে। এই দেখো এরপরে এটাকে ভালো করে এটার উপরে মশলাটাকে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে ফুটতে ছাড়তে হবে। ব্যাস ফুটে গেলেই আমাদের পটল ভরার রেসিপিটা তৈরি।